মা, বড় মা, এই শাড়িটা এনেছি অপালার জন্য, আজ বরং এটাই ও পড়ুক।
মা, কি দারুণ দেখতে না শাড়িটা? হুম,
এটা অপালাকে দারুণ মানাবে।
বৌমা, তুমি পছন্দ করে অপালাকে যা দেবে অপালা সেটাই পরবে। কি অপালা, তাই তো?
হ্যাঁ ঠাম্মি। আন্টি সত্যি কোনো কথা হবে না, শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর।
সবই তো ভালো, তবে অতিভক্তি চোরের লক্ষণ কিনা সেটা আমার একটু খটকা লাগছে।
অপালা, দেখি তো কেমন লাগছে তোমাকে। বাহ,
সত্যি আমাকে কেমন লাগছে?
একদম অপ্সরা লাগছে। দেখি মুখটা, একদম অপ্সরা। তবে আমি বলে দিচ্ছি, দ্রোণ কিন্তু আজকে তোমার দিক থেকে চোখ সরাতেই পারবে না।
সত্যি?
হুম।
তবে আমার না একটা বিষয় কেমন মনটা খুঁতখুত করছে। আসলে আমি তো গিটার বাজিয়ে গান গাই, আর গান গাওয়ার কোনো প্ল্যান ছিল না, তাই গিটারটাও আনা হয়নি। গিটারটা থাকলে না।
ও, তাতে আফসোস করার কি আছে? দ্রোণের তো একটা পুরনো গিটার আছে, দাঁড়াও আমি দেখছি।
That's great aunty.
মৌলি তো সারাক্ষণ শখ করে ওই বাজাবে বাজাবে করতো, ওই নিশ্চয়ই কোথাও রেখেছে। তুমি থাকো, আমি দেখছি। হুম।
দ্রোণ, হ্যাঁ দ্রোণ, নে নে নে, এটা খা, এটা খা, এটা খা, খেয়ে বাড়িতে ফোনটা করে দে দেখি।
হুম, সবসময় তো ঝামেলা বাড়াও না, বন্ধু বান্ধব আবার তাদের বায়না।
এই শোন, এই তোর কি এখনো ঠান্ডা নেশার ঘোর কাটেনি নাকি? এক কথা তখন থেকে বলে যাচ্ছিস। আমি কি বললাম যে আমার এছাড়া আর অন্য কোনো উপায় ছিল না?
হ্যাঁ, কোনো উপায় ছিল না।
হ্যাঁ মানে, হ্যাঁ মানে কি? আমি কি করতাম? ছোট দাদুর ঘরে ছোট পিসিকে নিয়ে এসে তোর আর যাই তো খুশ শ্বশুর, ওসব কথা আর বলতে চাই না। হয়েছে খাওয়া? দে এবার ফোনটা করে আমাকে উদ্ধার করো। আর শোন, এই সামনে এসে বস, আমি কি তোর ড্রাইভার নাকি? সামনে বস।
হ্যাঁ মানে ঠাম্মি, তুমি শুনেছো তো আমার বন্ধুরা আসছে?
হ্যাঁ শুনেছি তো। তুমি নাকি তাদের বিয়ের সময় বলনি? তো খুব ভালো হয়েছে, আসুক তারা।
শুনলাম তারা নাকি আবার গান বাজনা শুনতে চাইছে। তাহলে তুমি আর দেরি করো না, তাদের সঙ্গে করে নিয়ে চলে এসো।
আমি একটা প্রবলেম আছে, তারা শুধু গান শুনতে আসছে না।
ঠিকই তো, তোমার বন্ধুরা শুধু গান বাজনা শুনতেই বা আসবে কেন? আজকে দোলের দিন, চৌধুরী বাড়িতে আসবে, তাদের খুব ভালো করে খাতির যত্ন করা হবে। তোমার বন্ধুদের বলো আজকে রাত্রে তারা খাওয়া দাওয়া করে তারপর যাবে।